সুশাসন ও সুষ্ঠু নির্বাচন, ফ্যাসিবাদী শাসনের পুনরাবৃত্তি রোধ, আইনের শাসন এবং অর্থনৈতিক ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্য ঘোষণা করা হয়েছে বহুল আলোচিত জুলাই ঘোষণাপত্রে। ব্যক্ত করা হয়েছে নিয়মতান্ত্রিক উপায়ে বিদ্যমান সংবিধান এবং সব রাষ্ট্রীয় ও সাংবিধানিক প্রতিষ্ঠানের গণতান্ত্রিক সংস্কার সাধনে বাংলাদেশের জনগণের অভিপ্রায়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজ মঙ্গলবার বিকালে জাতীয় সংসদ ভবন চত্বরে জুলাই গণ অভ্যুত্থান দিবস উদযাপনের বর্ণাঢ্য আয়োজনে এই ঘোষণাপত্র পাঠ করেন। এই ঘোষণাপত্র দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে বিজয়ী বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন এবং এটি সংবিধানের তফসিলে থাকবে বলেও প্রধান উপদেষ্টা ঘোষণা দেন। bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারোয়ার এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এ সময়ে মঞ্চে প্রধান উপদেষ্টার পাশে ছিলেন। জুলাই ঘোষণাপত্রে দৃঢ় অভিপ্রায় ব্যক্ত করে বলা হয়েছে যে বিগত ষোলো বছরের দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামকালে এবং দু হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থান চলাকালে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার কর্তৃক সংঘটিত গুম, খুন, হত্যা, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ এবং সব ধরনের নির্যাতন, নিপীড়ন এবং রাষ্ট্রীয় সম্পত্তি লুণ্ঠনের অপরাধের দ্রুত উপযুক্ত বিচার করা হবে। জুলাই গণ অভ্যুত্থানের সব শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবার, আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সব আইনি সুরক্ষা দেওয়া হবে। যুক্তিসঙ্গত সময়ে আয়োজিতব্য অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রতিশ্রুত প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা, বিশেষ করে তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন ও মানবাধিকার, দুর্নীতি, শোষণমুক্ত, বৈষম্যহীন ও মূল্যবোধ সম্পন্ন সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা হবে। পরিবেশ ও জলবায়ু সহিষ্ণু, অন্তর্ভুক্তিমূলক ও টেকসই উন্নয়ন কৌশলের মাধ্যমে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের অধিকার সংরক্ষণ করা হবে। ছাত্রগণ অভ্যুত্থান দু হাজার চব্বিশের উপযুক্ত রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে। পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত থাকবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উপস্থাপিত এই ঘোষণাপত্রে জুলাই গণ অভ্যুত্থান, ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতন ও তার দেশ ছেড়ে পলায়ন এবং অন্তর্বর্তী সরকার গঠনের প্রেক্ষাপট তুলে ধরা হয়।